দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। জান।
কোনো আপিল নাই, একশো টাকা হারিয়ে গেছে, দিব না।
শুধু এক লক্ষ কয় দাঁত?
তেত্রিশ, দুই দাঁত।
একশো দুই, দুই হাজার, আটষট্টি হাজার,
এক লাখ দুই হাজার, এক লক্ষ আটষট্টি।
আটষট্টি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ নয় জুন, রোজ রবিবার দুই হাজার চব্বিশ। তো এই মুহূর্তে গাবতলী হাটে কুরবানির গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে তার ধারণা দেওয়ার জন্য আমরা আজকে শুরু করতে চাচ্ছি এই পর্বে এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুখ চান ভাইকে দিয়ে। সঙ্গে থাকেন, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কতগুলো আছে আজকে?
গরু তিনটা, ছয়টা, আটটা, আটটা, চারটা, এগারোটা, একটা, বারোটা, ওই কর্নারে ফেলিত হয়েছে দুইটা, ওই কর্নারে ফেলিত হয়েছে দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গরু।
গরু মেলা। হ্যাঁ
তাহলে সময় না নিয়ে শুধু গরু দেখি ভাই।
আচ্ছা দেখেন
আচ্ছা ঠিক আছে, বলেন, বিসমিল্লাহ দিয়ে বলেন। কয় দাঁতের?
এই গরু একবারে দাম চাইছি দশ বারো যাই চাই, একদম একবারে সাতানব্বই হাজার বেচবো, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতানব্বই। কয় দাঁতের ভাই?
দুই দাঁত, অরিজিনাল দুই দাঁত, সাতানব্বই, কোনো আপিল নাই, একশো টাকা হারিয়ে গেছে, দিব না।
দুই দাঁত। সাতানব্বই, আপিল নাই শুধু। ঠিক আছে দর্শক, যে কুরবানি গরু সুখ চান ভাই, আমরা মাংসের হিসাবটা বলতেছি না, ঠিক আছে, কারণ অনেক দর্শক রাগ করে।
হ্যাঁ হ্যাঁ এই যে এইটি দাম চাইছি একশো পনেরো, বেচা বিক্রি একদম সাতানব্বই।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতানব্বই।
হ্যাঁ দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত। ঠিক আছে, তারপরে কালো মামা।
কালো কালো বাবু দাম চাইছে একশো পনেরো ষোলো, একবারে একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ, কোনো আপিল নাই।
না।
ঠিক আছে, তারপরে লাল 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 বাবু।
লালবাবু,
হ্যাঁ
লালবাবু দাম চাইছি একশো বাইশ, বেচা কিনা একদম এক তেরো, তেরো, দুই দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এক লক্ষ তেরো, দুই দাঁত। ঠিক আছে, তারপরে লালবাবু।
এই যে একশো পাঁচচল্লিশ চাইছি, বেচা বিক্রি একই দাম তেত্রিশ, তেত্রিশ, দুই দাঁত, দাঁত দুই দাঁত, বড় বড় দুই দাঁত,
হ্যাঁ চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ। কয় দাঁত? দুই দাঁত, বড় বড় দুইটা। তাহলে এক লক্ষ তেত্রিশ।
তেত্রিশ, কম নাই।
এইটা আরেকটু কমানো জানা ভাই, একটু দেখেন।
আরে মেয়ে সোয়া চার মন গতি আছে মিয়া।
সোয়া চার মন না, গোশের হিসাব তো আমরা নিচ্ছি না, কারণ অনেক দর্শক এটা বলে।
হ্যাঁ গরু সুন্দর, সব ভালো, দেখছেন না কত সুন্দর গরু, দেখছেন গরু লাগছে তো ষাট ষাট।
হ্যাঁ না দেখছি ভাই। তারপরে এই যে মাশাআল্লাহ, এটা কালারটা তো সুন্দর।
এইটা চকরা বকরা, চকরা বকরা দেশি গরু, ঠাসা মাল, পঁচিশ হাজার দাম, একদম ষোলো, একদম ষোলো, ষোলো, দুই দাঁত,
হ্যাঁ চকরা বকরা। হ্যাঁ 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 হ্যাঁ, কত? এক লক্ষ ষোলো। কয় দাঁত ভাই? দুই দাঁত, কোনো আপিল হবে না।
কোনো আপিল হবে না।
ঠিক আছে ভাই, তারপর এটা।
এই যে
হ্যাঁ
দাম চাইছি একশো বাইশ তেইশ যা পাই একবারে একদম একশো আট, আট, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আট। কয় দাঁত ভাই? দুই দাঁত। তারপরে
পঞ্চান্ন চাই।
কত চাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন চাই। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেচা বিক্রি একবারে একবারে পঁয়ত্রিশ।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আটটা আর আটটা
ওইটা সন্ধ্যায় লোক হাসিল করে এসে দেখো, দোনোটাই হাসিল করছি।
পাখড়াটা দেয়া আগে যা।
এই যে দেখো, দোনোটাই দোনোটাই হাসিল করছি।
আচ্ছা ঠিক আছে,
আর সুযোগ নাই, টাকা দিল কিসের?
না সুযোগ নাই। টাকা একটা বেচচালা খামারের কাছে, সে টাকা দিয়ে গেল, গরু নিয়ে গেল।
আচ্ছা, তাহলে ওই পাশে তো আরো আছে ভাই, চলেন যাই।
আছে আছে। দাম চাইছি একশো দশ, বেচা বিক্রি একদম একদম একশো ছয়।
হ্যাঁ, এক লক্ষ ছয়।
ছয়।
কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
এই যে লালবাবু, বেচা কিনা একশো পাঁচ, বেচা কেনা একদম একদম তিরানব্বই।
তারপরে লালবাবু, হ্যাঁ হ্যাঁ তিরানব্বই।
তিরানব্বই। এই যে লালবাবু, ঘাড়ের কাছে কালো, মাথায় হলো চুন, মাথায় হলো শিং, একবারে দাম চাইছি একশো, একবারে একবারে বিরানব্বই।
হ্যাঁ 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 বিরানব্বই। এই এই দুইটা দাঁতে কয়টা ভাই?
বিরানব্বই। দুই দাঁত করি, বড় বড় দাঁত। ওই দেন দাঁত দেখাচ্ছে, ওই দেখেন দাঁত দেখাচ্ছে, ওই দেখেন অরিজিনাল দাঁত, অরিজিনাল দাঁত দেখবেন অবশ্যই।
দেখাবেন? দেখান দেখান। হ্যাঁ দেখি দাঁত দেখি। এই দাঁড়ান, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছেন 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 দেখছেন? ওকে.
সুজন ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে ভাই আছে তাও চোদ্দোটা।
মাশাআল্লাহ, আগের সবগুলো তো বিক্রি হয়ে গেছে, একটাও নাই।
আগের ডিউ শেষ না।
আচ্ছা, একটু দাম জানাই ভাই, বলেন বিসমিল্লাহ দিয়ে কত চাচ্ছেন এটা?
হ্যাঁ জানান ভাই। এটার দাম চাই মহিষি করতে দেবো, দাম চাই ভাই এটা দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এটা বেচা হলো, অরিজিনাল বেচা হলো এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই চাচ্ছেন, দুই পঁয়ত্রিশ।
পঁচানব্বই। হ্যাঁ, পঁয়ত্রিশ।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটে।
চারটা। ওজনের হিসাবটা একটু ছোট্ট করে দিবেন।
ওজন ভাই এটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ, সাড়ে ছয় মন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা সাদাটা,
এটা এটা ভাই দাম চাই হলো এক লাখ পঁচাশি।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
দুইটা।
আচ্ছা, বেচা বেচা ব্যক্তি কত ভাই?
এটা বেচা অরিজিনাল বেচা হলো ভাই পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। হ্যাঁ, আর সুযোগের ভিতরে আইলে বাদে দুই এক হাজার টাকা এদিক সেদিক, তাছাড়া আর কোনো সুযোগ নাই।
সুযোগ আছে ভাই? খুব বেশি নাই।
না,
আচ্ছা, তাহলে এক লক্ষ
তিয়াত্তর হাজার একদম।
তিয়াত্তর হাজার। ঠিক আছে দাদু ভাই। তারপরে যে লালটু যেটা আছে ভাই এটা, হ্যাঁ
কোনটা এটা? এটা ভাই দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ
এটা বেচা কিনে অরিজিনাল বেচা কিনে হলো পঁয়ষট্টি হাজার একদম।
এক লক্ষ পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
দুইটা শিং দেখা যায় বড় বড়, দাঁতে দুইটা।
না, গরু মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ।
ঠিক আছে তাজু ভাই, তারপরে লালটু যেটা আছে ভাই এটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টা ভাই?
দাঁতে এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
কেনা বেচা ভাই?
এটা কিনা বেচা অরিজিনাল কিনা বেচা, কোনো কাস্টমার যদি আইসা যদি নেয় ভালো লাগে, নইলে একদম বাটা দুই টাকা কমলে দিব না।
হ্যাঁ হ্যাঁ,
আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি।
আটষট্টি।
ঠিক আছে তাজু ভাই, তারপরে যে সাদা বাবু যেটা আছে এটা?
এই সাদা বাবু, সাদা বাবু দাম চাই পঁচাত্তর,
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ,
এটা বিক্রি একদম দামাদামি নাই, পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটা।
চারটা। আচ্ছা, এগুলো আমরা গোছের হিসাব দিচ্ছি না, কারণ কুরবানি গরু অনেকে বলে, হ্যাঁ অনেকে রাগ করে আর কি,
কোরবানির গরু বাই গোছের হিসাব না দেওয়াটাই ভালো। রাগ রাগ তো করবে, মানে এটা চিননি।
সিনির জিনিস। ঠিক আছে তাজু ভাই, তারপরে যেটা আছে লালটুটা?
এটা এটা ভাই দাম চাই হলো পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা একদম কোনো দামাদামি নাই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
দাঁতে কয়টা ভাই?
তাতে এটা দুইটা।
দুইটা। তো তিরিং বিরিং করে।
হ্যাঁ, এটা দানা খাওয়া গরু, অন্তর পাকা গরু, সিংহের সব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে এই লালটুটা ভাই?
লালটা, লালটা ভাই দাম চাই পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, একদম দামাদামি নাই, ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে, দাঁতে এটা দুইটা।
হ্যাঁ, দুই দাঁতের।
হ্যাঁ, অরিজিনাল দেশাল গরু এটা।
আচ্ছা ঠিক আছে তাজু ভাই, তারপরে যেটা আছে এই যে এটা, হুম,
এটা এটা দাম চাই এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে, দাঁতে এটা দুইটা।
হ্যাঁ, দুইটা। আর কেনা বেচা কত ভাই?
এটা অরিজিনাল কেনা বাচ্চা ভাই, একদম কোনো দামাদামি নাই।
হুম,
এটা পড়বো আপনার, কোনো মোলামুলি করলে করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একশো দুই, দুই হাজার।
এক লাখ দুই হাজার। ঠিক আছে তাজু ভাই, তারপরে এটা?
এটা এটা ভাই দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু ওই পাশে চলে যাই তাজু ভাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ এটা চাচ্ছেন ভাই।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি এটা বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ।
বিশ।
এটা একটু বেশি মনে হয় না তাজু ভাই?
বেশি, একটু বেশি কইছি
কেন ভাই?
ভাইয়া, বেশি কইছি কারণ হলো কাস্টমার আইসা খালি তাফালিং করে, এতই হাসা কথা কয়ে দেয়, এতই দুই এক হাজার টাকা লাভ কই মানে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক গরু কালকে আমি ছয় হাজার টাকা লসে বেচছি, জোর করে লয়ে গেছে ছয় হাজার টাকা লসে। এই বাজার যদি ছয় হাজার টাকা লসে বেচে গরু আজকে আই না আজকেই, নইলে জানে কুলে
আচ্ছা, তাহলে এটা একটু ছোট করে একটু বলে দেন।
সতেরো হাজার।
এক লাখ সতেরো। ঠিক আছে তাজু ভাই, তারপরে এটা ভাই?
এটার দাম চাই এক লাখ পঁচিশ পনেরো।
হ্যাঁ হ্যাঁ
এটা সরাসরি একদম কম নাই, দশ টাকা কম দিলে আমি দিব না।
হ্যাঁ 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 এক লাখ সমান সমান।
একশো, এক লাখ সমান।
ঠিক আছে তাজু ভাই, তারপরে এটা
এইটা আর এইটা একই দাম।
এক লাখ করে।
হ্যাঁ, দাঁতের দুইটা করে।
দাঁতে কয়টা করে ভাই? দুইটা দুইটা করে।
হ্যাঁ, আর এই সাদাটা এটা পড়বে একদম, দাম চাই পঁচানব্বই, একদম পঁচাশি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ পঁচাশি।
হুম,
আচ্ছা, আরও আছে তাজু ভাই?
না এ কটাই আছে আর আর ডিউ বেচা।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
Zero one eight one zero five four six nine one five.
Zero one eight one zero five four six nine one five.
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে তাজু ভাই, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এলন ভাই, আপনার আগে দিছি, আপনার আগে দিছি পাঁচ বায়না, তারপরে এখন এক লাখ বিশ।
পঁচিশ, এই যে পঁচিশ। হ্যাঁ,
আপনি এই টাকাটা গুনি নেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ জান
ও এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। কত তো ভাই?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কে নিল গরুটা ভাই? একটু একটু আসেন, আমরা একটু কথা বলবো।
পছন্দ হয়ে গেছে।
বাজার কেমন দেখলেন ভাই?
বাজার মোটামুটি বর্তমান যে বাজার, ওই হিসাবে আমি সন্তুষ্ট, খুশি আমি।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখছেন এক লক্ষ পঁচিশ হাজারে এই গরুটা বিক্রি হয়ে গেল মঞ্জু ভাই ডোগা থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাজানো হয়েছে এই গরুটাকে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাশাআল্লাহ। সাইফুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আল্লাহ রহমত ঈদ উপলক্ষে খুব ভালো আছি।
কয়টা আছে ভাই আজকে?
চারটা গরু আছে।
এই যে চারটা, একটু দর্শকদের দাম জানাই।
হ্যাঁ, এই চারটা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, বলেন কত চাচ্ছেন এটা একটু বলেন।
এটা চাওয়া দাম পঁচাশি, একদম আশি হাজার, একদম আশি হাজার,
আশি হাজার। গরু তো বোঝা যাচ্ছে না, একটু বের হয়ে যান, একটু চাপাই দেন।
একদম আশি হাজার। দাম চাই নাই, বেশ একদম আশি হাজার।
কত?
বাজার খুব খারাপ, এই কারণে আল্লাহ রহমতে ছোট দাম করে দিচ্ছি। চালান সই থাকলে গরু বিক্রি করবো আল্লাহ রহমতে।
কত?
একদম আশি হাজার, একদম দাম চাওয়া পঁচাশি, একদম আশি হাজার, আর সুযোগ নাই।
আশি হাজার। কোনো সুযোগ নাই আজকে, সবাই শুধু এক দাম বলে ভাই।
আর বাজার ব্যাপারীদের মন খারাপ, বেচাকেনি নাই তো, ক্যাশ পাতি হারায় যাইতেছে, বুঝতে পারতেছেন না।
হ্যাঁ,
কিনে আনতেছে পঁচাশি নব্বই, বিক্রি করতেছে হইলো আশি পঁচাত্তর, ব্যাপারী শেষ। আল্লাহ রহম।
দাঁতে দাঁতে কয়টা ভাই সাইফুল ভাই?
দাঁতে সাইড, দাঁতে চারটা
চারটা না? একটু এদিকে চাপাই দেন। হ্যাঁ, এদিকে চাপাই দেন। হ্যাঁ
ফ্রিতে নিয়ে যাইতেছেন আল্লাহ রহমতে, ফ্রিতে নিয়ে যাইতেছেন।
হ্যাঁ,
এর থেকে সস্তার গরু আছে বাংলাদেশে?
আর সস্তা নাই।
এই যে সস্তা গরু দেখেন,
তারপরটা ভাইটা
এটা দাম চাও একশো দশ, একদম নব্বই হাজার, একদম নব্বই হাজার পানির দাম।
নব্বই হাজার। পানি এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাদা চারটা, একদম নব্বই হাজার।
চারটে। একটু ভালো করে দেখান গরুটা।
দেখেন গরুর দাম একটা পানির দাম দিয়ে দেবো আজকে, কইছি না, একদম নব্বই হাজার।
নব্বই হাজার, কোনো সুযোগ নাই।
হ্যাঁ না কোনো সাথে দাম চাও একশো দশ, একদম নব্বই হাজার।
ঠিক আছে সাইফুল ভাই, তারপরেরটা ভাই?
এইটা এটা দাম চাও এক লাখ পনেরো, একদম নব্বই হাজার।
হুম, এইটাও নব্বই।
হ্যাঁ গরু বেশ মাসে নিয়ত করছে, গরু বেশি টাকা কালেকশন করতে হইব, টাকা প্রচুর ঘাটতি হয়ে যেতেছে।
তারপর কি করবেন টাকা দিয়ে?
টাকা দিয়ে আবার মাল কিনে আনবো, যদি সস্তা পাই তাহলে আনবো, নাহলে আর আনবো না। এদের তো এত লস দিয়ে মালাই না পড়তে হয় না, যদি পেটে যদি এসে ভাত না হয় তাহলে মালাই না লাভ কি?
এতই খারাপ
বাজার প্রচুর খারাপ, দেখেন কোনো ক্রেতাই নাই, শুধু খালি কাও।
গরু তো কেনা বেচা হচ্ছে দেখলাম ভাই, গরু তো কেনা বেচা হচ্ছে দেখলাম।
হ্যাঁ খুব কম, এতে হয় নাকি প্রতিদিন মানে তিনশো গরু বেচা কিনে হইলে ঢাকার মাটিতে তাহলে গরু আমদানি বেচা কিনে হয়। এই পঞ্চাশটা একশোটা গরুতে তো সকালবেলা নাস্তায় লাগে গরুর ব্যাপারীর।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাইফুল ভাই নব্বই হাজার।
এটা নব্বই, এটা নব্বই,
ঠিক আছে। আর এই যে এই ছোটটা
এটা দাম সব পঁচাশি, একদম সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম একদম সত্তর হাজার দাম সব পঁচাশি, একদম একদম সত্তর হাজার।
একটু একটু এই পাশে চলে আসেন ভাই। হ্যাঁ, সত্তর হাজার।
হ্যাঁ দাঁতে চারটা গরু বিক্রি করবো নিয়ত করছে, গরু ফেলাই দেবো সত্যি কথা, একদম সত্তর হাজার।
এটা দাঁতে কটা ভাই? তাহলে একদম সত্তর হাজার,
হ্যাঁ দাম সব পঁচাশি, একদম সত্তর হাজার, দাঁতে চারটা।
দাঁতে চারটা। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন সাইফুল ভাই, বলেন।
নেন zero one three four nine বারো বারো পঁচানব্বই।
জিরো ওয়ান তিনটা নাইন বারো বারো পঁচানব্বই।
হুম পঁচানো পঁচানব্বই।
ঠিক আছে সাইফুল ভাই, ভালো থাকেন। জি জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমি দশ আমি দর্শককে সালাম জানাই, ক্রেতাদের সালাম জানাই। ঈদ উপলক্ষে আসবেন, আমার কাছে পাঁচশো এক হাজার সবসময় ছাড় আছে, আমি ছেড়ে দেবো। কোনো ক্রেতা যদি বলে যে কেনার পরে আমার পাঁচশো এক হাজার টাকা ফেরত দেন খুশি হয়ে, তাও আল্লাহ রহমতে দিয়ে দেবো।
আপনি দাম বললেন এক দাম,
পাঁচশো টাকা যদি আপনি একটা গরুতে খাইবার চান যে ভাই আমি গরুটা আপনাদের কিনছি, পাঁচশো টাকা আমি নিলাম, আমি আর কি দাবি রাখবো, ওটা বেচার পরে এটা খুশি হয়ে দিয়ে দেবো আল্লাহ রহমতে।
বেচার পরে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ছোট গরু তো আনেন সবসময়।
জি, আমরা ছোট পারমানেন্ট ব্যাপারী।
হ্যাঁ, আচ্ছা, কতগুলো আছে ভাই?
আছে আমাদের বিশ পঁচিশটা করে আছে।
কুরবানির আছে কতগুলো?
এই কুরবানির দশটা মতো আছে।
ছোট ছোট
জি, ছোট ছোট, এই দেখেন এই সাইজের গরুগুলা।
এই সাইজের না? ঠিক আছে। কয় দাঁতের আজিজ ভাইটা?
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
জি,
মাংসের হিসাব একটু বলবেন একটা?
এগুলো একশো দশ কেজি, তিন মণ এরকম।
তিন মণ।
জি,
এটা তিন মণ কোন হিসাবে হয় ভাই?
কোন হিসাবে হয় গরু কাইটে ওজন করে আইসি বলবেন,
হ্যাঁ,
ঠিক আছে?
এটা কি তিন মণ হয় আসলে ভাই?
হ্যাঁ অবশ্যই হবে। আমরা কি আমরা পারমানেন্ট ব্যাপারে, আমরা কি আপনাকে বাড়তি কথা বলে প্রতিদিন গরু বেচতে পারবো?
তাহলে তিন মণই হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
ঠিক আছে, বলেন তাহলে কত চাচ্ছেন ভাই যান?
ওইটার দাম চাচ্ছে আপনার একশো দশ চাইলে, বুঝেছেন?
হুম হুম,
নব্বই হাজার হলে বিক্রি করব।
নব্বই হাজার।
জি,
ঠিক আছে। তারপর সাদার পরে লালটা আজিজ ভাই?
এটা চাচ্ছি পঁচানব্বই, পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি।
জি।
আচ্ছা, এটা কয় দাঁতের আজিজ ভাই?
দুই দাঁত, সব দুই দাঁত।
সব দুই দাঁত।
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাশি।
এইটা আবার একটু দামে বেশি, যে চাইলে একশো পনেরো চাচ্ছি, এটা পঁচানব্বই হলে বিক্রি করব।
এটা হ্যাঁ পঁচানব্বই।
জি।
ওই আজিজ ভাই দুই নম্বরটা একটু সাইড করে দেন যেন এই গরুটা সুন্দর করে দেখা যায়।
দেখেন এই গরুটা
হ্যাঁ এই
দেখেন কত সুন্দর,
তাহলে এটা কত বেচা ভাই?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই।
জি।
আচ্ছা, দর্শক অনেকে বলে যে গোছের হিসাব দিতে এই মুহূর্তে না করতে, তারপরে এই গরুটার একটু গোছের হিসাবটা একটু দিয়ে দেন তো ভাই ছোট করে।
আপনি তিন মনের উপরে হবে এটা, তিন মন দশ কেজি।
এটা
জি।
আচ্ছা, দাম যেটা বললেন ভাই ওইখান থেকে আর একটু কমে?
না কমালে এক আধ হাজার টাকা সীমিত, মানে এক আধ হাজার টাকা না বললে তো একজন লিসারি বললো যে ভাই আমি দুই হাজার টাকা দিলাম না, এইটাই হিসাব লেখা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা দুই হাজার টাকা মাইনাস করলে কত পড়ে?
তিরানব্বই।
তিরানব্বই।
জি,
হ্যাঁ,
তিরানব্বই বিরানব্বই এরকমের মধ্যে, আর কম হবে না।
তার মানে এটা বিরানব্বই হলে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে আজিজ ভাই, তারপরে এটা
এটার দাম চলে পঁচানব্বই, এটা নব্বই হলে বিক্রি হবে।
নব্বই হাজার, দাঁতে দুইটা।
জি। দুইটা, সব দুইটা দাঁত।
আচ্ছা, এটা কি আর সুযোগ আছে ভাই কমানোর?
দুই এক হাজার এইটা প্রতিবারের প্রতিটার মতো এটা দুই এক হাজার কমানো যায়।
আচ্ছা ঠিক আছে, তারপরে লালটা
এটা দাম চলে নব্বই, পঁচাশি হলে বিক্রি করা যায়।
পঁচাশি।
জি।
আচ্ছা একটু সাইড করে দেন না ভাই, গরুটা যেন সুন্দর করে দেখা যায়। হ্যাঁ এই ঠিক আছে, আসেন। তাহলে এটা পঁচাশি বিক্রির দাম ভাই।
সুন্দর গরু, আর সবগুলা দেখছেন গরু ঝুটালা গরু, দেশাল, কুষ্টিয়ার অরিজিনাল দেশাল গরু।
আচ্ছা তাহলে এটা পঁচাশি বিক্রি ভাই।
জি।
ঠিক আছে আজিজ ভাই, তারপরে যেটা কত? বত্রিশ লেখা, তাহলে
বত্রিশ না, এটা হলো দুই নম্বর।
তিনও আছে দুইও আছে।
হ্যাঁ, ওইটার মার্কিন আছে তো।
ঠিক আছে, কত যাচ্ছেন এটা?
এই গরুটা চালে নব্বই, অষ্টআশি হলে বিক্রি করা যায়।
অষ্টআশি।
জি।
ঠিক আছে, তারপরে এটা
এটার দাম চাচ্ছি পঁচানব্বই, এটাও নব্বই হলে বিক্রি করা যায়।
নব্বই।
হ্যাঁ, সব দুই দাঁত। দাঁত আবার একটা গরু দেখাই দিই, বুঝছেন?
হ্যাঁ দেখান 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 দেখান, দেখি ক্যামেরা ক্যামেরাটা আসুক।
দাঁত আবার একটা গরু দেখাই দিই, এই দেখেন। হ্যাঁ অবশ্যই, এই দেখেন দাঁতটা দেখাই দেবো, বুঝছেন?
এই দেখান দেখান। হ্যাঁ দেখছি দেখছি দেখছি, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, সব দেশাল গরু।
ঠিক আছে। তাহলে কত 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 বললেন ভাই এটা?
পঁচানব্বই, নব্বই হলে বিক্রি করা যায়।
নব্বই হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ।
নাম্বারটা একটু বলে দেন আজিজ ভাই।
Zero one seven three six
Zero one seven three six
double eight one five six nine one five six nine
double eight one five six nine.
six nine.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
জি আর দর্শক, আমরা রয়েছি ঢাকার গাবতলী গরুর হাটে।
ওয়ালাইকুম আসসালাম।
এই পর্বে আমরা আপনাদেরকে দেখালাম ছোট বড় মাঝারি কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর, মানে ব্যাপারীরা এই মুহূর্তে কেমন দাম চাচ্ছে তাদের এই কুরবানি গরুগুলোর। তো যাই হোক, বিদায় জানাচ্ছি আজকে গাবতলী হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।